আজ আমরা জানব ভারতের প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা DRDO র একটি অভিনব প্রযুক্তি সম্পর্কে, যার নাম স্টার অর্থাৎ Supersonic Target Missile. এটি কোনো সাধারণ মিসাইল নয়, বরং এটি এমন এক সুপারসনিক টার্গেট ড্রোন যা বিশেষভাবে তৈরি করা হয়েছে যুদ্ধ প্রশিক্ষণ ও প্রতিরক্ষা পরীক্ষার উদ্দেশ্যে, যাতে প্রতিরক্ষা বাহিনীগুলো বাস্তবসম্মত সুপারসনিক হুমকির মুখোমুখি হয়ে নিজেদের দক্ষতা উন্নত করতে পারে। স্টার মিসাইলের মূল উদ্দেশ্য কী? বর্তমানে আধুনিক যুদ্ধে সবচেয়ে বড় হুমকি হল দ্রুতগামী সুপারসনিক অ্যান্টিশিপ মিসাইল, যেমন রাশিয়ার পি এইট হান্ড্রেড অনিক্স বা চীনের ওয়াইজে সিরিজের মিসাইল। এই ধরনের মিসাইল মোকাবেলা করার জন্য যে ট্রেনিং দরকার, তার জন্য একেবারে বাস্তবহন পরিস্থিতি তৈরি করতে স্টার মিসাইল তৈরি করছে DRDO. এই টার্গেট ড্রোনটির মাধ্যমে ভারতীয় নৌবাহিনী, বিমানবাহিনী এবং সেনাবাহিনী প্রত্যেকে নিজেদের অস্ত্র সিস্টেম, রাডার ও প্রতিরক্ষা প্রস্তুতি লাইভ ফায়ার এক্সারসাইজের মাধ্যমে যাচাই করে নিতে পারবে। প্রযুক্তিগত দিক থেকে স্টার কিভাবে কাজ করে? স্টার মিসাইল একটি দুই পর্যায়ের প্রপালশন সিস্টেমে চলে। এতে রয়েছে এক বুস্টার স্টেজ, প্রাথমিক গতি দিতে সাহায্য করে। দুই লিকুইড ফিউল রামজেট ইঞ্জিন, এটি স্টার মিসাইলকে ম্যাক দুই দশমিক চারেরও বেশি গতি অর্জনে সক্ষম করে। এই প্রপালশন সিস্টেমটি অনেকটাই ব্রাহ্মস মিসাইলের ইঞ্জিন প্রযুক্তির উপর ভিত্তি করে তৈরি। প্রযুক্তিগত বৈশিষ্ট্য: DRDO কর্তৃক নির্মিত স্টার মিসাইল, যার পূর্ণরূপ Supersonic Target Missile, এটি একটি অত্যাধুনিক টার্গেট ড্রোন যা বিশেষভাবে তৈরি হয়েছে ভারতীয় সশস্ত্র বাহিনীর প্রশিক্ষণ ও অস্ত্র পরীক্ষার প্রয়োজনে। এই মিসাইলটি শব্দের চেয়েও দ্রুতগামী, অর্থাৎ সুপারসনিক গতিতে চলতে সক্ষম। এর মাধ্যমে ভারতের এয়ার ডিফেন্স সিস্টেমগুলি বাস্তবসম্মত হুমকির মুখোমুখি হয়ে নিজেদের সক্ষমতা যাচাই করতে পারে। স্টার মিসাইল সুপারসনিক অ্যান্টিশিপ মিসাইলের আচরণ অনুকরণ করতে পারে, যার ফলে এটি ব্যবহার করে বিভিন্ন মিসাইল, রাডার এবং গাইডেড অস্ত্রের কার্যকারিতা পরীক্ষা করা সম্ভব হয়। এটি জেট ইঞ্জিন চালিত এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন থ্রাস্ট টেকনোলজির মাধ্যমে আকাশে উচ্চ গতি অর্জন করতে সক্ষম। মিসাইলটিতে ইনার্শিয়াল ন্যাভিগেশন সিস্টেম এবং জিপিএস ভিত্তিক গাইডেন্স প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যা এটিকে সুনির্দিষ্টভাবে নির্ধারিত লক্ষ্য বরাবর পরিচালিত করে। এর রাডার ক্রস সেকশন কম হওয়ায় এটি বাস্তব শত্রু মিসাইলের অনুকরণে আরও কার্যকরভাবে কাজ করে। ফ্লাইট কনফিগারেশন অনুযায়ী মিসাইলটির বডি স্লেন্ডার টাইপ এবং এতে ডেল্টা উইং বা পরিবর্তনযোগ্য কন্ট্রোল সারফেস থাকতে পারে।